বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের পেজ নং ৩৯ ও ৪০। এই ৩৯ ও ৪০-এ যে পেজ আছে নিজে করি প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর ১ এবং ২ যে প্রশ্ন আছে আমরা সেগুলো সমাধান করব। তো ১ নম্বরে বলা আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো একের ১ নম্বরে যে প্রশ্ন, নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে আমাদেরকে ক খ গ ঘ চারটা অপশন দেওয়া আছে। তো আমরা যদি লক্ষ্য করি আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে খ নাম্বার, অর্থাৎ বিয়োজন মাইনাস বিয়োজ্য ইকুয়াল বিয়োগফল। তো আসলে কিভাবে আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা জানি বড় সংখ্যাকে বলা হয় বিয়োজন আর ছোট সংখ্যাকে বলা হয় বিয়োজ্য। তো বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিলে যা থাকে তাকেই বলা হয় বিয়োগফল। তাই বিয়োগের সঠিক নিয়মটি হলো বিয়োজন মাইনাস বিয়োজ্য ইকুয়াল বিয়োগফল। এরপরে যে ২ নাম্বার প্রশ্নটি আছে আমরা যদি একটু সেটা লক্ষ্য করি, তো এখানে বলা আছে নীলা ও মিলার একত্রে ১১,৩২০ টাকা আছে, নীলার ৭,০১৯ টাকা হলে মিলার কত টাকা আছে? তো এখানে আমাদেরকে ক খ গ ঘ চারটা অপশন দেওয়া আছে। তো সঠিক উত্তর আসলে হবে হচ্ছে খ নাম্বার ৪,৩০১ টাকা। তো কিভাবে? তো দেখেন, দুইজনের মোট টাকা থেকে একজনের টাকা বাদ দিলে অন্যজনের কত টাকা আছে তা কিন্তু পাওয়া যাবে। তো এখানে বিয়োগটি হবে ১১,৩২০ থেকে ৭,০১৯ টাকা বিয়োগফল। তো বিয়োগফল আসলে ৪,৩০১ টাকা। এরপরে যে ৩ নম্বর প্রশ্ন আছে সেটা হচ্ছে মণি এবং রনিকে তাদের বাবা ১২,৮২০ টাকা ও ১১,৩৮০ টাকা দিয়ে দুইটি সাইকেল কিনে দিলেন। সাইকেল দুইটি কিনতে মোট কত টাকা খরচ হলো? তো আমরা যদি একটু লক্ষ্য করি, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে ঘ নাম্বার। তো কিভাবে? তো দেখেন, মোট খরচ বের করতে হলে আমাদের সংখ্যা দুইটি যোগ করতে হবে। তাহলে একটা সংখ্যা ছিল ১২,৮২০ আর একটা ছিল ১১,৩৮০। তো আমরা যদি সংখ্যাদ্বয় যোগ করি তাহলে হবে ২৪,২০০ টাকা, ঠিক আছে। এরপরে যে ৪ নাম্বার প্রশ্নটি আছে, এখানে ১৯৯৯ থেকে ৯৯৯ ইকুয়াল ১০০০, এখানে বিয়োজ্য কত? তো দেখেন আমরা বলতে পারি যে সঠিক উত্তর হবে গ নাম্বার। তো বিয়োজ্য আসলে কোনটা? যে সংখ্যাটা বাদ দেওয়া হয় সেটাই বিয়োজ্য। তো দেখেন, বিয়োগের সময় যে সংখ্যাটি বিয়োগ করা হয় অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি, তাকেই বলা হয় আসলে বিয়োজ্য। তার মানে এখানে ৯৯৯ সংখ্যাটি বিয়োগ করা হয়েছে, তাই বিয়োজ্য হবে ৯৯৯। এরপরে ৫ নাম্বার যে প্রশ্ন, 799 এবং বিয়োগফল 201 হলে বিয়োজন কত? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ঘ নাম্বার। কিভাবে? আমরা জানি যে বিয়োজন ইকুয়াল বিয়োজ্য যোগ বিয়োগফল, অর্থাৎ বিয়োজন বের করতে হলে বিয়োজ্য ও বিয়োগফল যোগ করতে হয়। তো এখানে যদি আমরা এখন যোগ করি তাহলে হয় 1000। এরপরে 2 নম্বর প্রশ্নে বলা আছে যে উপরে নিচে হিসাব করি, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা একটু যদি সমাধান করি, উপরে নিচে কিভাবে হিসাব করা যায় দেখেন। তো এক্ষেত্রে 1 নম্বর প্রশ্নের এই যে সংখ্যা তিনটি আমাদের যোগ করতে হবে। তো যোগ করলে আসলে আমাদের সংখ্যা হয় এটা। তো কিভাবে যোগ করব আমরা একটু দেখেন। এক্ষেত্রে প্রথম যে সংখ্যাটা এটার একক স্থানীয় অঙ্ক 1, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9, তৃতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, ঠিক আছে। তো আমরা প্রথমত একক স্থানীয় অঙ্কগুলো যোগ করব। যোগ করার পর যেটা হাতে থাকবে সেটার সাথে দশক স্থানীয় অঙ্কগুলো যোগ করে তার সাথে হাতেরটা যোগ করব। তো আশা করি তোমরা অবশ্যই যোগ পারবা। তারপরও কিভাবে যোগগুলো আমরা করতেছি একটু দেখি। তো এককের ঘরের যে অঙ্কগুলো 1 9 2 যোগ করলে হয় 12। তো এখানে 2 আমাদের বসাতে হবে এবং 1 হাতে নিতে হবে, অর্থাৎ 12 2 বসবে আর হাতে 1 থাকবে। এভাবে দশকের ঘরের অঙ্কগুলোর যোগফল এবং হাতের 1 মিলে হয় 19। তো আমরা হচ্ছে 19-এর 9 বসাবো, হাতে আবার 1 ধরবো। সেমভাবে শতকের ঘরের অঙ্ক এবং হাতের 1 যোগ করলে হয় 18, 18 8 বসবে এবং হাতে থাকবে 1। এরপরে হচ্ছে হাজারের ঘরের অঙ্কগুলো আমরা যোগ করব এবং হাতের 1 যোগ করব, তাহলে হয় 12, 12 2 বসবে আর হাতে থাকবে 1। এরপরে যে অযুতের ঘরের অঙ্কগুলো আছে সেগুলো যোগ করব এবং হাতের 1 ধরব, তো যোগ করলে হয় 10। তো সর্বশেষ আমরা 10 বসাবো, তাহলে আমাদের নির্ণীয় উত্তর হবে এটা, ঠিক আছে। এরপরে সেমভাবে আমরা যে 2 নাম্বার প্রশ্নটা আছে, এখানে প্রথম সংখ্যা 82,450, দ্বিতীয় সংখ্যা 999 আর তৃতীয় সংখ্যা হচ্ছে 19,345। তো আমরা এই তিনটা সংখ্যা যোগ করব। যোগ করলে আমরা আসলে 1,27,02,794 এই সংখ্যাটা পাবো। তাহলে সেমভাবে আমরা কি করব, প্রথমত এককের ঘরের অঙ্কগুলো যোগ করব। যোগ করলে হয় 14, 14 4 বসাবো আর হাতে থাকবে 1। এরপরে হচ্ছে আমরা দশকের ঘরের অঙ্কগুলো যোগ করব এবং হাতের 1 যোগ করব, যোগ করলে হয় 19, 19-এর 9, হাতে থাকবে 1। এরপর শতকের ঘরের অঙ্কগুলোর সাথে হাতের 1 যোগ করব, যোগ করলে হয় 17, 17 7 বসবে, আবার হাতে 1 থাকবে। এরপরে হাজারের ঘরের অঙ্কগুলো যোগ করব এবং হাতের 1 যোগ করব, যোগ করলে হয় 12, 12 2 বসবে, আবার হাতে 1 থাকবে। এরপরে অযুতের ঘরের অঙ্ক 8 আর 1 যোগ করবে এবং হাতের 1 যোগ করলে হয় 10, তো সর্বশেষ 10 বসাবো, তাহলে আমাদের 1,02,794 হবে।
এরপরে যে 3 নাম্বার প্রশ্ন আছে, আমাদের এখানে চারটা সংখ্যা আছে। একটা হলো 1,27,280, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 34,746, তৃতীয় সংখ্যাটা হচ্ছে 2,19,825, এরপরে চতুর্থ নম্বর সংখ্যাটা হচ্ছে 53,891। তো আমরা যদি সবগুলো যোগ করি তাহলে আমাদের এই সংখ্যাটা হবে, তাহলে সেটা হচ্ছে 4,35,742। ঠিক আছে, তো কিভাবে আমরা যোগ করলাম? প্রথমত এককের ঘরের অঙ্কগুলো যোগ করলে হয় 12, 12 2 বসবে, হাতে থাকবে 1। এরপরে দশকের ঘরের অঙ্কগুলোর সাথে হাতের 1 যোগ করলে হয় 24, 24-এর 4 বসাবো, হাতে থাকবে হচ্ছে 2। শতকের ঘরের অঙ্কগুলোর সাথে হাতের 2 যদি আমরা যোগ করি তাহলে হয় 27, 27-এর 7 নামবে, আবার হাতে 2 থাকবে। এরপরে হচ্ছে হাজারের ঘরের অঙ্কগুলোর সাথে আমরা হাতের যে 2 সেটা যোগ করব, যোগ করলে হয় 25, 25-এর 5 নামবে, হাতে আবার 2 থাকবে। এরপর অযুতের ঘরের অঙ্কগুলোর সাথে আমরা যদি হাতের 2 যোগ করি তাহলে হয় 13, 13 3, এবার হাতে 1 থাকবে। এবং লক্ষের ঘরের অঙ্কগুলোর সাথে হাতের 1 যদি যোগ করি তাহলে হবে 4, লাস্টে আমরা 4 বসাবো, তাহলে বসালে হবে 4,35,742। এরপরে যে 4 নাম্বার প্রশ্ন আছে, এখানে আমাদেরকে এবার 5টা সংখ্যা দেওয়া আছে। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 3,07,70,821, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 1,27,836, তৃতীয় নম্বর সংখ্যা হচ্ছে 2,19,893, এরপরে চতুর্থ নম্বর সংখ্যা হচ্ছে 5,06,322 এবং পঞ্চম নম্বর সংখ্যা হচ্ছে 4,38,720। তো সবগুলো যোগ করলে আসলে এই সংখ্যাটা হয় অর্থাৎ 16,63,592। তো আমরা যদি একটু যোগ করি, প্রথমত আমরা কি করব, এককের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করলে হয় 12, আমরা 12 2 নামাবো আর হাতে থাকবে 1। এরপরে হচ্ছে দশকের ঘরের অঙ্কগুলোর সাথে হাতের 1 যোগ করলে হয় 19, 19-এর 9 নামবে, হাতে থাকবে আবার 1। এরপরে শতকের ঘরের অঙ্কগুলোর সাথে আমাদের হাতের 1 যদি যোগ করি তাহলে হয় 35, 35-এর 5 নামবে, এবার হাতে থাকবে 3। এরপরে যে হাজারের ঘরের অঙ্কগুলো তার সাথে যদি আমরা 3 যোগ করি হাতের 3 তাহলে হয় 33, 33-এর 3 আবার হাতে 3 থাকবে। এরপরে অযুতের ঘরের অঙ্কগুলোর সাথে হাতের 3 যোগ করলে হয় 16, 16 6, এবার হাতে থাকবে 1। এরপরে লক্ষের ঘরের যে অঙ্কগুলো সেগুলো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে আমাদের হাতের 1 সহ যোগ করলে হয় 16, আমরা 16 নামাবো, তাহলে আমাদের হবে হচ্ছে এই সংখ্যাটা। ঠিক আছে, অর্থাৎ 1 কোটি 66 একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 16,63,592। ঠিক আছে, এরপরে যে 5 নাম্বার প্রশ্ন, আমাদের 64,382 থেকে 999 বিয়োগ করতে হবে।
তো এখন আমরা বিয়োগ করব। তো বিয়োগগুলো আসলে কিভাবে করব, তো এক্ষেত্রে দেখেন আমরা একটু যদি এখানে ব্যাখ্যাটা দেখি বোঝার জন্য। তো প্রথমত এককের ঘর যে 2 আছে সেই 2 থেকে 9 বিয়োগ করা যায় না, তাই আমরা এখানে কি করব, দশকের ঘর থেকে আমরা 1 ধার নেব, ঠিক আছে। তাহলে ধার নিলে হবে 12, তো 12 থেকে 9 বাদ দিলে হয় 3। এরপরে আমাদের কাজ হচ্ছে দশকের ঘর। তো দশকের ঘর হচ্ছে 8, 8 থেকে যদি 1 ধার নেওয়া যায় তা 7 হয়ে গিয়েছিল, তো 7 থেকে 9 বিয়োগ করা যায় না, তাই শতকের ঘর থেকে 1 ধার নিলে হয় 17, তো 17 থেকে 9 বাদ দিলে হয় 8। এরপরে আমাদের শতকের ঘর 3 থেকে 1 ধার নেওয়ায় তা 2 হয়ে গিয়েছে, 2 থেকে 9 বিয়োগ করা যায় না, তাই হাজারের ঘর থেকে 1 যদি ধার নেই তাহলে হবে 12, তো 12 থেকে 9 বাদ দিলে হয় 3। এরপরে হাজারের ঘর থেকে 1 ধার নেওয়া তা হয়ে গেছে 3, তো অযুতের ঘরে এখানে 6 অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। এরপরে যে 6 নম্বর প্রশ্ন আছে, এক্ষেত্রে আমাদের 37,201 থেকে 12,837 বিয়োগ করতে হবে। তো আমরা কিভাবে তাহলে বিয়োগ করতে পারি একটু লক্ষ্য করেন এক্ষেত্রে। তাহলে দেখেন এককের ঘর 1 থেকে 7 বিয়োগ করা যায় না, তাই পাশের ঘর 0 হওয়ায় আমরা শতকের ঘর থেকে 1 ধার নেব, এতে শতকের ঘর 1 হবে, দশকের ঘর হবে 10। এবার 10 থেকে 1 ধার নিলে এককের ঘরে হয় 11, তো 11 থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলে হয় হচ্ছে 4, ঠিক আছে। এরপরে হচ্ছে দশকের ঘর 10 থেকে 1 ধার নেওয়ায় এখানে হয়ে গেছে 9, তো 9 থেকে যদি এখন 3 বাদ দেওয়া হয় তাহলে হয় 6। এরপরে বিষয়টা হচ্ছে শতকের ঘর, এখানে 1 আছে, যা থেকে 8 বিয়োগ করা যায় না, তাই হাজারের ঘর থেকে যদি 1 ধার নিলে হয় 11, তো 11 থেকে 8 বাদ দিলে হয় 3। এরপরে হাজারের ঘর 7 থেকে 1 ধার নেওয়ায় হয়ে গেছে 6, তো 6 থেকে 2 বাদ দিলে হয় 4। এরপরে অযুতের ঘর 3 থেকে 1 বাদ দিলে হয় 2, ঠিক আছে। তো এটাই হবে আসলে উত্তর। এরপরে যে 7 নাম্বার প্রশ্ন, সেটা হচ্ছে 6,93,521 থেকে আমাদের বিয়োগ করতে হবে 3,27,810। তো বিয়োগফল হবে আসলে কত, 3,65,711। কিভাবে? তাহলে এককের ঘরে আমাদের আছে হচ্ছে কত, তো 1 থেকে 0 বাদ দিলে 1, এরপরে দশকের ঘরে আছে 2, 2 থেকে 1 বাদ দিলে 1। এরপরে দেখেন শতকের ঘর 5 থেকে 8 বিয়োগ করা যায় না, তাই হাজারের ঘর থেকে 1 ধার নিলে হয় 15, 15 থেকে 8 বাদ দিলে হয় 7।
এরপরে দেখেন হাজারের ঘরে 3 থেকে 1 ধার নেওয়ায় এখানে 2 আছে, তাহলে 2 থেকে 7 বিয়োগ করা যায় না, তাই অযুতের ঘরে থেকে 1 ধার নিলে হয় 12, 12 থেকে 7 বাদ দিলে হয় 5। এরপরে অযুতের ঘর 9 থেকে 1 ধারে নেওয়ায় হয়ে গেছে 8, 8 থেকে 2 বাদ দিলে 6। এরপরে লক্ষের ঘরে 6 থেকে 3 বাদ দিলে 3। তো এটাই হচ্ছে আসলে উত্তর। এরপরে যে 8 নাম্বার প্রশ্ন, সেটা আমাদের 8,63,427 থেকে 2399 বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে আসলে কত হয় 8,61,028। তো আমরা একটু সেটা দেখব কিভাবে। তো এককের ঘরে 7 থেকে 9 বিয়োগ করা যায় না, তাই দশকের ঘরে থেকে 1 ধারে নিলে হয় 17, 17 থেকে 9 বাদ দিলে 8। এরপরে দশকের ঘরে 2 থেকে 1 ধার নেওয়ায় এখানে 1 আছে, 1 থেকে 9 বিয়োগ করা যায় না, তাই শতকের ঘরে থেকে 1 ধার নিলে হয় 11, 11 থেকে 9 বাদ দিলে হয় 2। এরপরে শতকের ঘরে 4 থেকে 1 ধার নেওয়ায় এখানে 3 আছে, তো 3 থেকে 3 বাদ দিলে 0। এরপরে হাজারের ঘরে 3 থেকে 2 বাদ দিলে 1, অযুতের ঘরে 6 অপরিবর্তিত থাকবে, লক্ষের ঘরে 8 অপরিবর্তিত থাকবে। তাহলে আমাদের উত্তর হবে 8,61,028। তো আশা করি 1 এবং 2 নম্বরে যে প্রশ্নগুলো ছিল এগুলো আপনারা বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।